পাখির কিচিরমিচির আওয়াজ, ফজরের সময় যদি উঠি তখন কিন্তু এই আওয়াজটা বেশি শোনা যায়। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, টিনের উপর নিশির পড়তেছে, কিন্তু বোঝা যাইতেছে যে বৃষ্টি পড়তেছে, মানে এতটাই ঠান্ডা। ফজরের সময় উঠে উজু করে নামাজ পড়ে নিলাম, নামাজ পড়ে কোরআন শরীফও তেলাওয়াত করলাম। এর মধ্যে দেখলাম যে আমার একটু খিদা লাগছে, এই জন্য আমি মুড়ি খাইয়ে নিছিলাম। মুড়ি খাইয়া পানি খাইয়ে তারপর কিন্তু আমি নাস্তা বানাইতে চলে আসছি। আমি আলু দিয়ে ডাল দিয়ে ভাজি করে নিছি, আর একটু রুটিও বানিয়ে নিতেছি। আর আমার বড় ছেলেটার এমন একটা অভ্যাস হয়েছে, যেদিন ওর মাদ্রাসা বন্ধ থাকে সেদিন খুব সকালে ঘুম থেকে উঠে যায় খুব তাড়াতাড়ি, আর যেদিন মাদ্রাসা খোলা থাকে সেদিন তো আমি ডাকতে ডাকতে একেবারে অস্থির হয়ে যাই। তা বানানোর আগেই দেখি আমার বড় ছেলে আর ছোট ছেলে ঘুম থেকে উঠেই একেবারে হাজির। আজকে আমি ভাবতেই পারিনি যে ওরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে। এই তো ওরা ঘুম থেকে সবাই উঠে গেছে। এখন আমি নাস্তা বানানোর পর বাচ্চাদেরকে খাওয়াই নিছি, এখন আমিও খাইয়ে নিব। তো খাওয়া দাওয়া করে তারপর আমার সকাল থেকেই তো কাজ শুরু হয়। তো আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, এখন কিন্তু সময় সকাল দশটা বাজে, কিন্তু মেঘলা থাকার কারণে বোঝা যাইতেছে যে এখন মনে হয় সাতটা বাজে। এই জন্য না আমি কোনো কাজ করে শান্তি পাই না, মানে আমি চিন্তা করি এত সকালে কাজ করা শুরু করবো আর একটু পর করি। রোদের অপেক্ষায় থাকতে থাকতে সেদিন আমার সব কাজেই দেরি হয়ে যায়। যেমন আজকে মেঘলা মেঘলা থাকার কারণে আমি কোনো কাজেই হাত দিইনি। যখন দেখলাম যে দশটা বাজে তখন ভাবলাম এখন তো বেলা ফুরিয়ে যাইতেছে, এখন তো কাজে হাত দেওয়া উচিত। কিন্তু আমি মেঘলা মেঘলা ওয়েদার দেখলে ভাবি যে এখন মনে হয় সাতটা আটটা বাজে, তো এত শীতের মধ্যে এত সকালে কাজ করব কেন? করতে করতে সেদিন আমার অনেক দেরি হয়ে যায়। যেমন আজকেই কিন্তু আমার সব কাজেই অনেক দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এই জায়গায় আমি রান্না করার জন্য চলে আসলাম। এই জায়গায় আমি পেঁয়াজ দাগানি করে তারপর আদা রসুন বাটা জিরা মশলা বাটা এগুলো আমি দিয়ে ভালো করে নাড়ে চেড়ে নিতেছি। তারপর আমি সামান্য পরিমাণে এই জায়গায় পানি দিয়ে দেবো, দিয়ে তারপর আরও একটু কষায় নেব। আমি প্রত্যেকদিন রান্নাবান্নার ভিডিও দেখাই না, কারণ আমার সবার ভিডিওতেই রান্নাবান্না দেখি। তো আমি চেষ্টা করি যে আমি রান্নাবান্না ছাড়াও অন্য কিছু দেখাবো। আজকে যেহেতু আমি অন্য কোনো ভিডিও করতে পারিনি, এই জন্য আমি রান্নাবান্না দিয়েই শুরু করলাম। পেঁয়াজটা দাগানি করার পর হলুদ, মরিচ, লবণ এগুলো সব কিছু দিয়ে আমি ভালো করে কষাই নিব লাল লাল করে। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, এই জন্য আমরা একটু মরিচের গুঁড়া বেশি দেই। আর আজকে আমার এইগুলো রান্নার কারণ হইতেছে কি, আমার ছেলের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, ও বারবার বলতেছে ওর নানির বাসায় বেড়াইতে যাবে। এই কথা বলার কারণ আমার ছেলে যেদিন মাদ্রাসা বন্ধ দিছে সেই দিন আমার ছেলেকে নাকি ওর ক্লাসমেটরা বইলে গেছে যে ওরা সবাই নানির বাসায় বেড়াইতে যাবে। এই জন্য আমার ছেলেও বারবার বলতেছে যে আম্মু আমার ক্লাসমেটরা সবাই বেড়াইতে গেছে নানির বাসায়, আমিও যাব। আমি যেহেতু যাইতে পারবো না, এই জন্য ওদেরকে একটু ভালো মন্দ রান্না করে দিছি। তো ওই জায়গায় মুরগি মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছে, আর এখানে একটু পোলাও রান্না করে নিব। এই জায়গায় আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে বাদামি করে ভাজে নিছি। মোটামুটি সবাই তো আপনারা রান্না করতে পারেন, তো আমি আজকে রান্না বান্নার ভিডিও দেখাইছি, এই জন্য কিন্তু আমি রেসিপিটা শেয়ার করতেছি না। ওই যে বললাম যে মেঘলা মেঘলা থাকার কারণে আজকে আমার সব কাজে দেরি হয়ে গেছে। যেমন আজকে আমার রান্না করতে করতে তিনটা বেজে গেছিলো। যাই হোক, আমি পোলাওটা চলে রাইখা তারপর কিন্তু গোসল করছি, নামাজ পড়ছি, তারপর সব কিছু করে আমি এই জায়গায় দেখি পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওটা নিয়ে তারপরে যে মুরগির মাংস আর পোলাও দিয়ে খাইয়ে নিতেছি। খাইতে খাইতে আপনাদের থেকে বিদায় নিব। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।